শুরু হয়েছে পাথর শ্রমিকদের কর্মব্যস্ততা। সকাল 5টা থেকে শুরু হয় তাদের এই কর্মব্যস্ততা। আর ট্রাক্টর পাথর নিয়ে এসে এখানে রেখে যায়, আনলোড করে তারা আবার এই নৌকায় লোড করে বিভিন্ন জায়গায় নিয়ে যান। একের পর এক নৌকা ভিড়ছে এবং একের পর এক ট্রাক্টর এসে পাড়ে ভিড়ছে পাথর নিয়ে। কর্মব্যস্ততায় এভাবেই তাদের দিন চলে যায়। সকাল থেকে শুরু হয় তাদের এই কর্মব্যস্ততা। অনেকটাই জীবনের ঝুঁকি নিয়ে তারা এই কাজ করেন, পাথর শ্রমিক যারা আছেন।